আমি এখন এসে গেছি পূর্ব বর্ধমানের ভরতপুর, একদম বুদবুদ থানার অন্তর্গত একটা ছোট্ট গ্রামে, যেটা আবার দামোদর নদীর সন্নিকটে অবস্থিত। এটা একটা বৌদ্ধ স্তূপ, বৌদ্ধ বিহার বলতে পারি আমরা, এবং এটা আমরা অনুমান করছি যে পাল যুগে এটা নির্মিত হয়েছিল। এবং এই স্তূপকে কেন্দ্র করে প্রচুর স্মৃতি এখানে বিজড়িত রয়েছে। সর্বোপরি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখানে দীর্ঘদিন ধরে তাদের নজরে রাখে এবং গবেষণা করেছে। গবেষণাগুলো আমরা দেখাবো। অতি সম্প্রতি বেশ কিছু খনন কার্য হয়েছে এখানে, এবং আমি সেখানে এসেছি যে কী কী খনন কার্য, কী কী পাওয়া গেছে আর কী কী পাওয়া যেতে পারে। প্রচুর খনন কার্য এবং এখানে করা হয়েছে এবং মাটিগুলোকে আবার সমতল করা হয়েছে। তো বিশাল একটা অঞ্চল। এখানে যদি দেখায় ব্যারিকেডটা, যে পাল যুগে কিভাবে বৌদ্ধ ধর্ম স্প্রেড আউট করেছিল। এখানে একটা ধর্ম সংগ্রহ বলতে পারি, ধর্মস্থান বলতে পারি, যেখানে বহু মানুষের মিলন ক্ষেত্র ঘটেছিল। যদি ব্যারিকেডটা আমরা দেখাই, যে বিশাল একটা বড় ব্যারিকেডের মধ্যে এই স্তূপটা কিন্তু অবস্থিত। আর আমি স্তূপের মধ্যে এসে হাজির হয়েছি আজকে, যে তোমাদের এই ভরতপুর স্তূপ, একদম বুদবুদ থানা, পাশে দামোদর নদী, যে কি এই স্তূপটা দেখতে কেমন ছিল একদম লাইভ আমরা দেখছি এখন। তোমরা দেখার চেষ্টা করো। ইতিহাস সাবজেক্ট কিনে যারা বড় হতে চাও, শুধু বইয়ে পড়লে কিন্তু হবে না, এইভাবে একের পর এক বিভিন্ন আমরা স্থাপত্যগুলোকে ভ্রমণ করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাতে কি হবে না, ইতিহাসের নতুন নতুন দিগন্তগুলো উন্মোচন হবে এবং তোমাদের ইতিহাস সাবজেক্টের প্রতি অনেকটা আগ্রহ সৃষ্টি হবে। তো এই ভরতপুর স্তূপ আগামী দিনে বিশাল গবেষণার জায়গায় থাকবে এবং কি প্রভাব ফেলেছিল আমি দেখানোর চেষ্টা করব। শুধু পূর্ব বর্ধমানের ভরতপুর দামোদর নদী উপত্যকায় নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় যে যে স্থাপত্যগুলো আজকে লুকিয়ে রয়েছে সবগুলো আস্তে আস্তে তোমাদের সামনে জানা স্যার নিয়ে আসবে। তো আজকে এই পর্যন্ত রইল ভিডিওটা, তোমরা স্তূপটা দেখে নাও ভালো করে। আগামী দিনে বিভিন্ন আর্টিকেলের মধ্য দিয়ে বা আমার পুস্তকের মধ্য দিয়ে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত রইল, বাই। হ্যাঁ, আমি এখন এসে গেছি দামোদর ড্যাম, যেটা পূর্ব বর্ধমানে অবস্থিত। দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে দামোদর ড্যাম, ছোটনাগপুর মালভূমি থেকে যে আসছে নদীটা, তো দামোদর নদীর জল কিভাবে প্রবাহিত হয়, কিভাবে গ্রীষ্মকালীন কাজে লাগে, বন্যার সময় বর্ষাকালের ভয়াবহ রূপ আমরা দেখতে পাই। একদম দামোদর ড্যামে আমি দাঁড়িয়ে রয়েছি, দামোদর ড্যামে জল যাচ্ছে। এটা পূর্ব বর্ধমানে অবস্থিত এখন, এবং রনডিহা নামক জায়গাতে আমি রয়েছি। একদম অসাধারণ দেখতে, প্রকৃতির সৌন্দর্য ভাষা প্রকাশ করা যাবে না। এবং জল দ্রুত গতিতে ভীষণ স্রোতে জল নামছে, সেখানে আমি এসেছি।
এবং অপরূপ সৌন্দর্য পরিবেশ আমি দেখছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। দামোদর নদীর সেই রনডিহাতে যে দামোদর গেট, সেই দামোদর গেটের সামনে রয়েছে, ঠিক পাশে রয়েছে একটা বিশাল বড় বাঁধ। কৃষিকাজের জন্য জলের গেট ফেলে দিয়ে সেই জলকে সঞ্চয় করা হয়, কৃষি লাগানো হয়। এবং নিকটস্থ অনেক নৌকা চলছে, এখানে অনেক মাছ ধরা হচ্ছে এবং বহু মানুষ যাতায়াত করছে। এই জায়গাটা এমন একটা জায়গা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পাশে বাঁকুড়া, তিনটে ডিস্ট্রিক্টের কানেক্টিভ। এবং সর্বোপরি এই যে বাঁকুড়ার পুরো জলটা বর্ষাকালে যায় এবং শিলাবতী নদীতে গিয়ে ঘাটাল অঞ্চলে, হাওড়া উদয়নারায়ণপুর অঞ্চলে বন্যাগুলো হয়, এই সেই দামোদর নদীর জল। সেই দামোদর নদীর আজকে আমরা ড্যামে রয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগছে একটু জানাবে বা একটা কমেন্ট করবে সবাই। আজকে এই পর্যন্ত রইলো।